হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর প্রথমেই আজকে রান্না বান্না নিয়েই চলে এসেছি। জানো তো, আজকে শরীরটা না আমার খুব একটা ভালো থাকেনি। আজকে ভেবেছিলাম ওই জন্য ব্লগটা আরম্ভ করব না। তারপরে না মনটা হলো যে না, এখন তো প্রতিদিনই ব্লগ ভিডিও ছাড়ছি, তাহলে একটুখানি মানে রান্না বান্নাটাই তাহলে আজকে তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আজকে আমি শেয়ার করব আমি কি কি রান্না করছি, চার রকমের নিরামিষ পদের কি কি রান্না করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর এই দিক দিয়ে তো শাক ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে কলমি শাক দিয়ে সজনে শাক দিয়ে ভাজা। যতই বলো শাক ভাজাতে না রসুন ফোড়ন না দিলে তো শাক ভাজাটা ভালোই লাগে না খেতে। কিন্তু কি করব, শাকটা আছে, শাকটা তো নষ্টও। আজ তো মঙ্গলবার, ওই জন্য আজকে নিরামিষ। আর নিরামিষ বলতে মেয়ে কিন্তু নিরামিষ খায়নি, মেয়ে মাছ ভাত খেয়ে পরীক্ষা দিতে গেছে। এই দিক দিয়ে এটা কি বলো তো, এটা হচ্ছে মাশরুম। আজকে মাশরুমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কেমন করে মাশরুম করো আমি তো জানি না, আমি কেমন করে মাশরুম করি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, মাশরুমগুলোকে না আর অল্প করে তেলে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে দুদিন আগেকার আনা ছিল, ফ্রিজেতে ছিল মাশরুমটা, জানো তো। কারণ ভাবছিলাম যে মঙ্গলবার দিনে করব। মাছ ডিম করলে আর মাশরুমটা করার প্রয়োজন থাকে না, ওই জন্য। দিয়ে কী বলে, ফ্রিজটা আমাদের তো ফ্রিজের লাইনটা অন্য জায়গায় করেছে, ওই জন্য সেই ফ্রিজটা বন্ধ ছিল। দিয়ে না মাশরুমটা একটু একটু ইয়ে মতন হয়ে গেছিলো। হ্যাঁ, দিয়ে তারপর খারাপ হয়নি, খেতে ভালোই লেগেছে। তাও টাটকা মাশরুমটা যেটা ভালো হয় সেটা নয়। আর হচ্ছে দেখো, ভালোটি করে ভেজে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে তারপরে দেখো ভালোটি করে নুন হলুদ দিয়ে ভেজে ভালোটি করে সেদ্ধর মতন করে ওই যে সর্ষে বাটা দিয়ে দিলাম। আমি তো মাশরুম রান্নাটা এমন করেই করি, তোমরা কে কেমন করে করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মাশরুম রান্নাটা তোমরাও এমন করে আমার মাশরুমটা করে দেখবে, খেতে খুব ভালো হয়। আর এইখানে দেখো মাশরুমটা একটু জলটা মানে বেশি জলই দিইনি জানো তো, তবু না জলটা বেরিয়ে যাচ্ছে জানো তো, কিন্তু টাটকাটা হলে না বেশি জল বেরোয় না। আর এই দিক দিয়ে তোমাদের সাথে শেয়ার করব চচ্চড়ি। চচ্চড়ি বলতে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, ডাঁটা, আলু, বেগুন, পটল, পাকা পাকা পটল ছিল, আর উচ্ছে, এইসব দিয়ে চচ্চড়ি। দেখো আমি তো কড়াতে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর তেলটা তো প্রচণ্ড গরম হয়ে গেছিলো। তারপরেই আমি আনাজগুলোকে ছেড়ে দিলাম। আর দেখো আনাজগুলোকে একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভাজবো। আর একটু শুধু ভেজে নিচ্ছি। আমি কিন্তু এটা উচ্ছের চচ্চড়ি করছি না, এটা এমনি এমনি সব রকম সবজি দিয়ে চচ্চড়ি। আর আমি এখানে আলাদা করে ওই জন্য উচ্ছে ভাজি না। আর আমাদের না অতটা মনেও হয় না যে উচ্ছেটা ভাজলেই যে ভালো লাগে, না হলে ভালো লাগে না। আমাদের এমন করে সবজি করি, চচ্চড়ি করলে আমি উচ্ছেটা ওর সাথে আর বেশি উচ্ছে দিই না তো, একটা উচ্ছে দিই তো, আর বেশি তেঁতো তেঁতোও লাগে না, খেতে বেশ ভালোই লাগে। আর এটা সব রকম সবজির চচ্চড়ি হচ্ছে। আর সবজিগুলো না শুকিয়ে যাচ্ছিলো, ওই যে ফ্রিজের কথাটা বললাম না, যে ফ্রিজে সবজিগুলো ছিল তো, দিয়ে এবারে এরপরে হচ্ছে কী করব কী করব দিয়ে ভাবলাম যে তাহলে একটু চচ্চড়ি করি। দেখো নুন হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে অনেকক্ষণ ধরে ভালোটি করে ভাজবো জানো। আর যে কোনো রান্নাতেই ভালোটি করে ভাজা কষা না করলে না সেই রান্নাটার টেস্ট হয় না। এরপরে আমি অল্প করে জল দেবো, অল্প করে জল দিয়ে তারপরে আমি হচ্ছে চাপা দিয়ে দেবো। দেখো অল্প করে জল দিয়ে দিয়েছিলাম, চাপাও দিয়ে দিয়েছিলাম। আর আমার চচ্চড়ি প্রায় তৈরি। আর দেখো চচ্চড়িটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তোমরা এমন করে কেমন করে হচ্ছে চচ্চড়ি বানাও সেটাও কমেন্ট করে জানাবে। আর এই দিক দিয়ে আমার চচ্চড়িটা আমি যেমন করে বানালাম সেটাও তোমরা বানাবে, দেখবে খেতে মানে খুবই ভালো লাগবে। আর এই দিক দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি টকের ডাল। টকের ডাল বানাবো বলে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এদিক দিয়ে প্রেসার কুকারে তো মুসুর ডাল দিয়ে আজকে টকের ডালটা করছি না, মুগ ডাল দিয়ে করছি। এদিক দিয়ে দেখো আমগুলোও সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে এটাকে সাঁতলে দিচ্ছি। দেখো টকের ডালও আমার কমপ্লিট। আজকে তো 4 রকমের পদের রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে বাড়ির ব্লগ তো শেয়ার করিনি, পরের দিনে তোমাদের সাথে বাড়ির ব্লগ শেয়ার করব। আজকে রান্নাবান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমার এরপরে খাবার বাড়বো তো, টকের ডালটা কমপ্লিট, এই টকের ডাল। আর এই দিক দিয়ে
এই দিক দিয়ে শাক ভাজা, টকের ডাল, সব রকম ওই সবজির যে ইয়েটা সব পেরে নিয়েছি। আর ওই মাশরুমটা আর সব রকম সবজির চচ্চড়িটা তোমাদের সাথে খাওয়ার সময় আর ওইটা শেয়ার করা হলো নি, অনেকটাই দেরি হয়ে গেছে তো ভাত। দেখো এই দিক দিয়ে হচ্ছে বিকালবেলায় দই বসিয়েছিলাম, দিয়ে দইটাকে নুন দিয়ে আর চিনি দিয়ে গুলাচ্ছি, কারণ হচ্ছে ফ্রিজের যে ইয়ে ওই বরফ থাকে, সে তো বরফ নয়, ওই জন্য এমনি হচ্ছে এটাকে চামচ দিয়ে গুলে দিচ্ছি। আর দইটা নষ্টও হয়ে যাবে। আর এখন তো বিকালবেলা, এবারে ফ্রিজও বন্ধ আছে, ওই জন্য রাখাও যাবে না। বলো দুপো দুধ নষ্ট হবে, দিয়ে ওই জন্য গুলিয়ে দিচ্ছি। মেয়েটাকেও একটু দেবো, আমিও একটু খাবো। তোমাদের দাদাভাই তো সে আসবে সন্ধে, রাত হয়ে যাবে তার আসতে, আর খাবে না। ওই জন্য মেয়ে আর আমি দুজনে মিলেই এইটা খাবো। আমার তো না এইটা একদমই ভালো লাগে না, জানো তো, আমার না দোকানের দইটাই বেশি ভালো লাগে। আমার মেয়ে খুব ঝোঁক করছিল যে মা দই বসাও, মা দই বসাও, ওই জন্যই আরও হচ্ছে আমি কী বলে এখানে ওই দইটা বসালাম। দেখো এটা হচ্ছে আমি একটু নিয়ে নিচ্ছি, তারপরে মেয়ের জন্য বাকিটা রেখে দিচ্ছি, বাকিটা হচ্ছে মেয়ে খাবে। চলো, আমার তো দইয়ের শরবত প্রায় বানানো কমপ্লিট। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।